আমাদের সবথেকে কাছের আর নিজের লোক যারা হয় তারাই হাসতে হাসতে আমাদের পিঠে ছোড়া মেরে দেয়। হ্যাঁ, আমি ঠিকই বলছি। এবং যারা আমাদের রক্তের সম্পর্ক নয়, আশেপাশে বন্ধুবান্ধব হয়, তারাই আমাদের বিপদে আপদের সময় পাশে দাঁড়ায়। এমন সময়গুলো আমরা প্রায়ই স্বচক্ষে দেখতে পাই, কিন্তু তবুও আমাদের নিজেদের মানুষদের বিরুদ্ধে গিয়ে কিছু করা বা বলার সাহসটুকু আমরা জোগাতে পারি না। এটাই কঠিন বাস্তব। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। গরমের ছিটে ফোটাটুকুও কমেনি, অথচ মেয়েদের স্কুল খুলে গেছে। ইয়েস, গরমের ছুটি ওভার হয়ে গেছে, মেয়েদের স্কুল ওপেন হয়ে গেছে। এবং সকালবেলা মেয়েকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে এসে আমি জাস্ট হাউস কোটটা ছেড়ে এক গ্লাস জল খাচ্ছি শান্তি করে বসে। ভোর 5টার সময় উঠে দৌড়ঝাঁপ করে মেয়েকে রেডি করে তারপরে স্কুলের গাড়িতে চাপালাম। ইয়েস, 5টার সময়, কারণ ওদের মর্নিং স্কুল খুব সকালে স্টার্ট হচ্ছে আর জাস্ট 3 আওয়ার্সের জন্য স্কুল হচ্ছে। যাই হোক, কিছু তো করার নেই, স্কুল বলে কথা, মানতে হবে স্কুলের রুলস এবং সেই হিসাবেই চলতে হয়। কিন্তু এতটা গরম, বিশ্বাস করো, গরমে যেমন ছিল ছুটির আগে ঠিক তেমনই এখনও গরম রয়েছে। তো চলো, সকালবেলা মা মেয়েকে চাপিয়ে দিয়ে এলাম, এখন একটু জল টল খেয়ে নিজেকে একটুখানি চার্মিং করে নিয়ে এখন লেগে পড়েছি পার্ট টু পার্ট আমার ডেলি ওয়ার্কে। আমার বাবা সবসময় বলতো বাজার গেলে একটা মোটা সবজি অবশ্যই এনে রাখতে, লাইক কুমড়ো, লাউ, বাঁধাকপি এরকম টাইপের। তো আজকে ভেবেছি কুমড়ো করব। কুমড়ো দিয়ে যাবতীয় সবজি দিয়ে একটা ঘ্যাটের মতো তরকারি থাকলে তার সাথে একটা মাছের ঝোল বা ডিমের ঝোল করলে জাস্ট অসাধারণ লাগে খেতে। জানি না কেন আমরা বাঙালিরা কিন্তু ঘ্যাটের সবজি আর আলু পোস্ত এই দুটো আমাদের বেশি টানে। আমি যখন ছোটো ছিলাম তখন আমার আলু ভাতেটা খেতে ভীষণ ভালো লাগতো, বাট এখন এগুলো বেশি টানে। তো এখন হাজব্যান্ড মশাইকে ওঠাবো, দরজা জানালা খুলে দিই। সকাল থেকে উনি ওঠেন না, কারণ ওকে অনেক নাইট রাত অবধি কাজ করতে হয়। তো আমি মেয়েটাকে দিয়ে টিয়ে আসার পর নিজের খানিক কাজ সারি, তারপরে ভিডিও এডিটিং করি, ভিডিওটা পোস্ট করি, তারপরে গিয়ে হাজব্যান্ড মশাইকে ডাকি, তারপরে দুজন মিলে আস্তে আস্তে চাটাকে এনজয় করি। তো হাজব্যান্ড মশাইকে ডাকলাম, নিয়ে এখন দরজা জানালাটা খুলে দিচ্ছি, কারণ এই মর্নিং সময়টাতেই হালকা হালকা ঠান্ডা হাওয়া, বাকি তারপরে আস্তে আস্তে প্রচণ্ড গরম ধলাস বেরোচ্ছে, জানলা দরজা জাস্ট খোলাই যাচ্ছে না।
বেশ দু একদিন আগে আমাদের বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন এত গরম, বিশ্বাস করো এতটুকু বৃষ্টির লেশমাত্র নেই। যদি দু একদিনের মধ্যে একটু বৃষ্টির দেখা না মেলে তাহলে কষ্টের মানুষের শেষ থাকবে না। দরজা জানালা খুলে দিয়ে আমি পাপোশগুলো ঝেড়ে তুলে রাখছি। ঝাঁট দেওয়ার আগে আমি চেষ্টা করি পাপোশ বা যাবতীয় ছোট টুল বা ছোট ছোট জিনিস যা আছে সেগুলোকে ওপরটা তুলে রাখতে, তাহলে ঝাড় মোছা করতে অনেকটা সুবিধা হয় আর নিট অ্যান্ড ক্লিনটাও বেশ পারফেক্টলি হয়ে থাকে। এখন হাজব্যান্ড মশাই ব্রাশ ট্রাশ করে ফ্রেশন আপ হয়নি, আমি তা করতে করতে চাটা রেডি করে দিই। এক কাপ র চা আদা দিয়ে ব্ল্যাক টি, আর তার সাথে একটা biscuit, Marie biscuit, plain Marie biscuit. অন্য কিছু খেতে আমি পছন্দ করি না। আগে সুগার ফ্রিটা একটু বেশি খাচ্ছিলাম, তো বেশি খেতে খেতে হয় না, একঘেয়েমি খেতে খেতে একটা অরুচি ধরে যায়, তো এখন তার জন্য মেরি বিস্কুটে অবতরণ করেছি। এখন দুজন মিলে একটু কথা টথা বলবো, চা বিস্কুটটা এনজয় করবো, তারপরে আবার বাকি রেস্ট অফ the কাজ একটা একটা করে এগোবো। দুদিন আগেই আমাদের ছুটি ছিল এবং আমরা গেছিলাম আমাদের এখানে লোকাল যেটা ওয়াটার পার্ক সেটা এনজয় করতে। দুর্গাপুরের ওয়াটার পার্কের কথা সবাই কম বেশি জানে, দুর্গাপুর অ্যামিউজমেন্ট ওয়াটার পার্কের কথা, এবং সেখানে ভীষণ এনজয় করেছি আমরা। সারাদিন জলের মধ্যে নাচা নাচি ভেজা, একটা নেক্সট লেভেলে আমরা এনজয়মেন্ট করেছি। আমরা দুটো ফ্যামিলি গেছিলাম, খুব এনজয় করেছি এবং তার ভিডিও গতকাল পোস্ট করেছি, এখনও পর্যন্ত যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও, ভীষণ ভীষণ ভাল লাগবে। আমার বরকে এখানে বলছি চলো একটু চিয়ার্স করা যাক। সবাই অন্য কিছু নিয়ে চিয়ার্স করে, আমরা না হয় চা নিয়ে একটু চিয়ার্স করি। নিয়ে ওকে দেখাচ্ছি কিছু একটা কাজ বাকি ছিল, করা হয়নি, সেটা আর বললাম না। তাই আমি বললাম এই কাজটা করোনি গো, অনেকদিন ধরে পড়ে আছে, এই কাজটা আজকে তুলে দিও প্লিজ। আজকে ঠিক করেছি সব ডাস্টিংয়ের কাজগুলো আগে করে নেবো, তারপরে ঝাড়মোছটা করবো। ডাস্টিংটা আমি প্রতিদিন বেসিসে করি না, কখনো সখনো করিনি। কখনো কখনো সখনো বলতে সপ্তাহে ধরো দুদিন করলাম বা তিন দিন করলাম, খুব জোর হলো। প্রতিদিন বেসিসে কিন্তু আমি ডাস্টিং করি না, কারণ প্রতিদিন বেসিসে ডাস্টিং করতে গেলে কিন্তু কাজ সামলাতে পারবো না, আর গোটা ঘরের ডাস্টিংটা করা খুবই ঝামেলা সাপেক্ষ। তো আমি চেষ্টা করি কিছু কিছু দিন, ধরো আজকের দিনটা এটা এই ঘরটা করলাম, তো কালকে ওই ঘরটা করলাম, এইভাবে করি। তবে কম্পিউটারটা চেষ্টা করি, এটা মেন কম্পিউটার আমাদের, তো এই মেন কম্পিউটারটা এটার যেহেতু সিস্টেমটা খুব হাই প্রোফাইল, তো আমি চেষ্টা করি এটাকে অন্তত ভালোভাবে ঝেড়ে পুছে রাখবার। এখন চলে এসেছি ড্রেসিং টেবিলটা একটু ঝাড়াঝাড়ি করে নেবো। আর এটা যবে থেকে আনা হয়েছে এটা দিয়ে ঝাড়াঝাড়ি করতে এত সুবিধা কি বলবো, ভীষণ স্মুথলি ঝাড়াঝাড়ির কাজটা হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময় অনেক বেঁচে যায়। কাপড় দিয়ে ঝাড়াঝাড়ি করতে অনেক অনেক সময় লাগতো। সবজিপাতি প্রায় শেষের মুখে, সেরকম কিছুই বেঁচে নেই। তাই আজকে আমি ফ্রিজটাকে নিট অ্যান্ড ক্লিন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। হাজব্যান্ড মশাই চলে গেছে এখন বাজার করতে, সে হাট নিয়ে আসবে, তারপরে হাটগুলো কুচিয়ে বাগিয়ে সব তুলে রাখবো। আর ফ্রিজটা আমি চেষ্টা করি যখনই সবজি শেষ হয় বা ফ্রিজ ফাঁকা হয় তখনই ফ্রিজটাকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিতে, কারণ ফ্রিজের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ফ্রিজের মধ্যে অনেক কিছু ছোটো ছোটো পোকামাকড় থেকে যায়, সবজি থেকে বেরিয়ে তার ছোটো ছোটো পোকাগুলো অন্যান্য খাবারের মধ্যে মিশে অনেক কিছু প্রবলেম হতে পারে। তাই চেষ্টা করা উচিত যে ফ্রিজটা অন্তত সপ্তাহে একবার পরিষ্কার করা, সে সামনে থেকেও আর বাইরে থেকেও। ভিডিওটার এই অবধি যে যে চলে এসছো সে এখানে পর্যন্ত আসার পরে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একটা ছোট্ট করে লাইক দিয়ে দাও দেখি, আর ফ্রিজটা আমার পরিষ্কার হতে হতে ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও আরও ভালো ভালো ভিডিও দেখতে, এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট নোটিফিকেশান চলে যাবে এবং ভিডিওটা তুমি চটজলদি দেখে নিতে পারবে। প্রতিদিন এভরিডে 8-4-এ আমার ভিডিও পোস্ট হয়, অবশ্যই অবশ্যই দেখো। আর তার সাথে একটা করে শর্ট ভিডিও পোস্ট করি, মানে শর্টস পোস্ট করি, সেটাও দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যখন যখন ফ্রিজের ভেতরটা পরিষ্কার করি তখন তখন ফ্রিজের বাইরেটাও কলিন দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিই, যাতে ফ্রিজটা নিট অ্যান্ড ক্লিন থাকে। কারণ ফ্রিজে কী হয়, বারবার ফ্রিজ খুলে জিনিস বার করা, জিনিস ঢোকানো, এই সমস্ত করতে করতে না ফ্রিজের গায়ে অনেক সময় হাত লেগে লেগে না ছোপ লেগে থাকে, বা ঘরে বাচ্চা থাকলে না হাত লেগে লেগে ছোপ পড়ে যায়, তাতে বাজে লাগে দেখতে। কিন্তু কলিন দিয়ে একবার পরিষ্কার করে দিলে একদম ঝকঝক তকতক করে, একদম নতুনের মতো চকচক করে, ভালো লাগে দেখতে। এখন বিছানাটা পরিষ্কার করে তুলে নেবো। আর কয়েকটা প্যাকেট জমেছিল, নতুন ড্রেস কিনেছি, তো সেই ড্রেসের প্যাকেটগুলো আমি নিচে মানে তোষকের নিচে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। Of course we are Bengali, so আমাদের বিছানায় তোষকের তলায় প্রচুর প্রচুর পরিমাণে প্যাকেট পাবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার, আমরা বাঙালিরা এটা করেই থাকি। আর এখানে আমি এমনভাবে অ্যারেঞ্জ করে রাখি যাতে গদিটা একটু মোটা মোটা হয়ে যায়, আর তার ওপরে একটা সিট বেছাই, তার ওপরে একটা কাঁথা আছে, তার ওপরে তোষকটা থাকে। তোমরাও ট্রাই করতে পারো, আশা করি উপকারী লাগবে। ওদিকে আমার ওয়াশিং মেশিনে কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, ওটাও শেষ হয়ে গেছে, টুই টুই করে আওয়াজ করছে। আমি বিছানাটা কোনো রকমের ঝটাঝট করে নিয়ে যাই, গিয়ে ওটাকে বার করে জামা কাপড়গুলো মিলে দিই। আবার এদিকে মেয়েরও আসার সময় হয়ে গেছে, কারণ মেয়ের আবার তাড়াতাড়ি ছুটি, বুঝতেই পারছো 10:30টায় ছুটি হয়ে যাচ্ছে। মানে 10:30টার মধ্যে আমার মোটামুটি সমস্ত কাজ রান্না সব কমপ্লিট করতে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। নাহলে মেয়ে আসার পর তাকে চান করানো, তার সাথে টিফিন খাওয়া, সে এসে এক রাউন্ড টিফিন খাবে সবাই মিলে, সেই টিফিন খাওয়া, সেই বাসন ধোয়া, তার জন্য আমি চেষ্টা করি ও আসার আগে মোটামুটি যতটা কাজ করা যায় ততটা করে নিতে, মানে সুপার ফাস্ট এক্সপ্রেসের মতো, খানিকটা রোবটের মতো কাজ করি বলতে পারো। তো এই যে কয়েকটা জামাকাপড় ছিল সে কটা তুলে নিয়ে এখন প্রত্যেকটা যে কটা জামাকাপড় বার করে নিয়ে এলাম ওয়াশিং মেশিন থেকে, সেগুলো ঝেড়ে ঝেড়ে ভালোভাবে মিলে দেবো। মেয়েটার একটু অ্যালার্জির এফেক্ট হয়েছে, ওর গরমে খুব পাটা চুলকাচ্ছে, তো ওকে নিয়ে ওর বাবা যাবে ডাক্তারখানায়। তো ওই ব্রেকফাস্ট করার আগে মেয়েটা নামবে স্কুলের গাড়ি থেকে, নিয়ে ওকে নিয়ে ডাক্তারখানায় যাবে, নিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে আসবে, তারপরে আমরা ব্রেকফাস্ট করবো। তাই আজকে হাতে না একটু সময় আছে, তাই একটুখানি ধীরে সুস্থে কাজ করছি, নাহলে আরও সুপার স্পিডে আমাকে কাজ করতে হয়। যদি স্কুলটা ছুটি দিয়ে দেয়, গভর্নমেন্ট থেকে নোটিশ দিয়েছে গরমের ছুটিটা যদি বাড়াবার জন্য ছুটি দিয়ে দেয় তাহলে খুবই ভালো হয়। যদিও মেয়েদের পরীক্ষা, প্রথম ফার্স্ট অ্যাসেসমেন্ট পরীক্ষার রুটিন দেওয়া আছে, দেখা যাক কী হয়। মেয়েটা আর ওর বাবা দুজন মিলে ফেরবার সময় এই যে কেক নিয়ে এসেছিলো, মানে পেস্ট্রি নিয়ে এসেছিলো আর জুস নিয়ে এসেছিলো, আর একটু চা করে নিয়েছিলাম। এটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এবং পেস্ট্রিটা না খুব সুন্দর টেস্টি খেতে, খাওয়ার সঙ্গে সঙ্গে দেখতেও ভীষণ ভালো ছিল। চলো তোমাদের খুলে দেখাই। আর এই যে পেপার জুসগুলো দেখতে পাচ্ছ, এই জুসগুলো ভীষণ টেস্টি হয় খেতে। দুটো নিয়ে এসেছিলো, একটা এসেই মেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, আর এটা রয়েছে, এটা আমরা একটুখানি ভাগাভাগি করে খাবো। তো চলো পেস্ট্রিটা খোলা যাক।
এই দেখো পেস্ট্রিটা কি সুন্দর দেখতে, এটাই খেয়ে নেবো আমরা তিনজন মিলে একটু একটু করে। আর একটা ছিল ওটা মেয়েটা খেয়ে নিয়েছে, আর এটা আবার তিনজন মিলে একটু একটু করে ভাগ খেয়ে নেবো। আমি ভালোবাসি না একদম, এই যে অত্যাধিক ক্রিম দেওয়া থাকে তো, আমার হাজব্যান্ডও অতটা ভালোবাসে না, আমিও ভালোবাসি না, মেয়েটা ভালোবাসে, ওই জন্য নিয়ে এসছে। এই ক্রিমটা খেতে পারি না, একদমই খেতে পারি না ক্রিমটা, খুব মুখে লাগে। আমার মেয়ে আবার কেকটা ওই সাইডটা পেস্ট্রিটা যেটা দিয়ে ইয়ে মোড়া ছিল ওটা কাঁচি দিয়ে কাটতে যাচ্ছিলো, এমনও কাঁচি দিয়ে কাটার দরকার নেই, এমনিই খুলে যাবে, দেখ সাইড দিয়ে একটুখানি টান। কিন্তু দেখতে এত সুন্দর ছিল না, খেতে আর ইচ্ছাই করছিল না। কালারফুল, এত সুন্দর কালারটা আকর্ষণ করছিলো, এই স্কাই কালারটা না ভীষণ ভীষণ মানুষকে আকর্ষণ করে, খুব ভাল লাগে। পরে কিছু ফ্রুট খেয়ে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। আর যেদিন খুব একটা বেশি হেভি টিফিন থাকে না সেদিন চেষ্টা করি একটু চা আর একটু ফ্রুট এই জাতীয় খাবার খেলে না পেটটা ভরে যায়। আর তারপরে কাজ করতে করতে মাঝখানে তো একবার গ্লুকন ডি খাই, কারণ এনার্জিটা খুব লস হয়ে যায় যখন, তখন এক গ্লাস করে গ্লুকন ডি খেয়ে নিই, এনার্জিটা আবার তুঙ্গে উঠে যায়। যাই হোক, চলো আজকে এখানেই বিদায় নিই। আশা করি তোমরা সবার ভাল লেগেছে ভিডিওটা। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা আমার জন্য ওয়েট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। Tata, love you all.